হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা কত সুন্দর একটা জায়গাতে এসেছি, আর সত্যি খুব সুন্দর লাগছে চারিদিকটা। দেখো, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখো এত সুন্দর লাগছে, চারিদিকে হলুদ হলুদ হয়ে আছে। আর আমরা এসছি ঠিক একদম সূর্য ডুবে গেছে এখন এই টাইমে, আর একটু আগে আসলে অনেকটাই ভালো লাগতো। এখন খুব সুন্দর দৃশ্য, খুবই সুন্দর। আর আমরা দুজনেই এসেছি, একটা কাজের জন্য এসেছিলাম। তো কি কাজ সেটা তোমাদেরকে পরে বাড়ি গিয়ে বলছি। তো আমরা দুজনেই এসেছি। তো এত সুন্দর জায়গা না মানে দাঁড়িয়ে না দাঁড়িয়ে আর পারলাম না থাকতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতটা সুন্দর লাগছে, আর বেশ ঠান্ডা। তো আমরা ছবি টবি তোলার জন্য একটু চাদর টাদর রেখে দিলাম। দেখো অনেক সুন্দর লাগছে। সরে সরে যাচ্ছ কেন তুমি? কত সরবা? আমি চারিদিকটা দেখাচ্ছি।
তাড়াতাড়ি।
কে বলছে?
কি কথা বলো?
বাড়ি চলে এলাম বন্ধুরা, মাঠ থেকে গিয়েছিলাম। আর এই যে দেখো সবজি কাটতে কাটতে চলে গিয়েছিলাম, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর গিয়েছিলাম হচ্ছে আর সর্ষের জমিতে ছবি তুললাম, ভিডিও করলাম, আর সঙ্গে দেখো একটু শাকও তুলে নিয়ে আসলাম। এই দেখো এখানে এটাকে চুরি করা বলে, তো সর্ষের শাক সঙ্গে আলু। আসলে নিতে গিয়েছিলাম এই যে এই জঙ্গলটা, তো এটা একটা ঔষধ হয়, গাছারি ঔষধ, তো এইটা আনতে গিয়েছিলাম। তো এইটা আনতে গিয়ে এত কিছু কাণ্ড করলাম, তো অনেক কিছু আনতে গিয়েই এত কিছু। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো, আর খুব খুব সাপোর্ট করো। সবাই অনেক অনেক ভালো থেকো। তো আজকের ভিডিও এতটুকুই। তো এই যে আমাদের গাছারি ওষুধ, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো, আর নতুন কোনো বন্ধু এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের ভিডিও এতটুকুই শেয়ার করলাম। সবাই ভালো থেকো, অনেক অনেক ভালো থেকো।